আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা বিশেষ করে যারা নিবন্ধন প্রার্থী আছেন, যারা বিগত নিবন্ধন পরীক্ষাগুলো দিচ্ছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, বিশেষ করে প্রিলিতে ব্যর্থ হচ্ছেন, এবং যারা নতুনরা আছেন, যারা সামনে নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বিগত নিবন্ধনের সিলেবাসটা সম্পর্কে খুব ভালোভাবে জানা এবং বিগত নিবন্ধনে কোন কোন জায়গাগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন এসেছে, কোন কোন প্রশ্নগুলো বিগত নিবন্ধনগুলোতে করা হয়েছে, তো সেগুলো সব যদি আপনি একটা বইয়ের মধ্যে পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে তেমন একটা বই সাজেস্ট করব এবং রিভিউ করব বইটা, সেটা হচ্ছে সিস ডাইজেস্ট, যেটা কিনা মানে বেসিক্যালি হচ্ছে নিবন্ধনের উপরেই কিন্তু বইটি মানে রচিত আর কি, বিশেষ করে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সুপার শর্ট সাজেশন্স সিস digest. তো চলুন আমরা সরাসরি বইটির রিভিউতে চলে যাই। ওকে, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বইয়ের একদম ফ্রন্ট পেজ। দেখতেই পাচ্ছেন এখানে বিশেষ করে এটা নিবন্ধন যারা দিবেন তাদের জন্যই অ্যাকচুয়ালি বইটা করা হয়েছে। তো আমরা এটা রিভিউতে সরাসরি চলে যাব। এটা রচনা সম্পাদনায় আছেন মোহাম্মদ শাফিউল ইসলাম সরকার। তো আমরা এর ব্যাক পার্টটাও একটু দেখি। দেখুন এখানে কিন্তু আপনি অনলাইনেও ক্লাস করতে পারবেন, অর্থাৎ যিনি শাফিউল ইসলাম সরকার ভাই আছেন, আপনি বই কিনলে কিন্তু এখানে লেখা আছে যে আপনি বই কিনলে অনলাইনে ক্লাস ফ্রি, অর্থাৎ এখানে আপনি অনলাইনে ক্লাস ফ্রি করতে পারবেন। তো ঠিক আছে, আমরা বইটির সরাসরি রিভিউতে চলে যাই, আমরা দেখি কি কি আছে ভিতরে। প্রথমে দেখি এখানে আছে ইংরেজি অংশ। আচ্ছা, ইংরেজি অংশের ক্ষেত্রে দেখুন এখানে কিন্তু যেটা করেছে সেটা হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ যে রুলসগুলো আছে, যেগুলো বেশিরভাগ সময় কিন্তু পরীক্ষার মধ্যে আসে, উনি এখানে চেষ্টা করেছে সেগুলো সরাসরি এখানে আলোচনা করার জন্য। তারপরে হচ্ছে আপনার এখানে দেখুন নিবন্ধনের আগে যতগুলো এসেছে, বিভিন্ন নিবন্ধনে যেগুলো এসেছে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উনি সাজিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার্সের, অর্থাৎ নিবন্ধনে যেগুলো এসেছে সেগুলো এভাবে করে প্রত্যেকটা যেগুলো গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো থেকে বেশি আসে সেগুলো উনি <clears throat> প্রথমে সেগুলোর একটা বিস্তারিত এখানে দিয়েছে। তারপরে হচ্ছে বিগত সালে যে এমসিকিউগুলো এসেছে সেগুলো এখানে সংযোজন করা হয়েছে। তো এটা হচ্ছে ইংরেজি পার্ট। তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে অর্থাৎ যারা বিশেষ করে নিবন্ধনের জন্যই যাদের ঝোঁক বেশি, তারা কিন্তু এই একটা বই পড়লে তাদের আশা করা যায় যে একটা খুব ভালো প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে অ্যাজ ওয়েল অ্যাজ যতগুলো আছে সবগুলো একই সিস্টেমে, এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে শুরু করে সব কিছু একইভাবে করেছে উনি। ওকে, আমরা অন্য একটা পার্টে চলে যাই দেখি।
আপনি যদি মোটামুটি গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে সেগুলো যদি আপনি একসাথে পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, এরপর আমরা এই যে বাংলা সেকেন্ড পেপারে ব্যাকরণ অংশে চলে যাই। দেখুন এখানে সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদের কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ আমি দেখতে পাচ্ছি যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু প্রথমে এখানে দেয়া হয়েছে। পাশাপাশি এই যে নিবন্ধনে যেগুলো এর আগে এসেছে সবগুলোই কিন্তু, অর্থাৎ বিগত সালে যতগুলো এসেছেন, যতগুলো নিবন্ধন এসেছে সবগুলো কিন্তু উনি এখানে দিয়ে দিয়েছেন। যে বাগধারাগুলো, এরপর হচ্ছে বাংলা সাহিত্যের ক্ষেত্রেও সেম, অর্থাৎ দেখুন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে লেখকগুলো আছে সেগুলো কিন্তু এখানে <clears throat> উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এখানে এই যে বিগত সালে যতগুলো, অর্থাৎ বিসিএস থেকে, that means হচ্ছে এখানে বিসিএস এরও কিছু যে প্রশ্নগুলো সেগুলো সংযোজন করা হয়েছে। বিসিএস এর যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে সেগুলো তিনি সংযোজন করেছেন, এটা কিন্তু প্লাস পয়েন্ট। ওকে, এরপর আন্তর্জাতিক ক্ষেত্রেও সেম, অর্থাৎ সব বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো এখন বইটি রিভিউ দেখে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে অংশগুলো উনি এখানে ব্যাখ্যা করেছে প্রতিটা সাবজেক্টের, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে উনি প্রতিটা প্রশ্নই কিন্তু সংযোজন করেছেন। তো সেক্ষেত্রে যারা হচ্ছে খুবই স্বল্প সময়ে গুরুত্বপূর্ণ অংশগুলো রিভিশন দিতে চায়, দেখা গিয়েছে অনেক শর্ট একটা সাজেশন যারা চায় এবং বারবার প্রিলিতে ব্যর্থ হচ্ছে এবং সিলেবাস সম্বন্ধে ধারণা নেই, অ্যানালাইসিস করা হচ্ছে না, তো তারা নিঃসন্দেহে এই বইটা আপনারা দেখতে পারেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।